বিজেপি, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
রামকৃষ্ণনগরে রাজনৈতিক তাপমাত্রা বৃদ্ধি, বহিরাগত প্রার্থী নয়, স্থানীয় মুখের দাবিতে সরব জনতা। রামকৃষ্ণনগর সমষ্টিতে রাজনৈতিক হাওয়া ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত এলাকার প্রার্থী নির্বাচনে কোনো স্পষ্ট মন্তব্য করেননি। ঠিক তখনই জেলা সভাপতি সঞ্জীব বণিকের মন্তব্যে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরঙ্গ। শনিবার এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি এমন কিছু মন্তব্য করেন যা রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তার বক্তব্যে সাংসদ কৃপানাথ মালা ও কর্মী সমর্থকদের প্রতি কটাক্ষের সুর স্পষ্ট, যা দলীয় ঐক্যে ফাটল ধরাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন অনেকে। অন্যদিকে জেলা সভাপতির উপস্থিতিতেই জেলা পরিষদের চার সদস্য, একাধিক আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, বিধায়ক বিজয় মালাকারের প্রশংসায় পঞ্চমুখ হন এবং রাজ্যের শীর্ষ নেতৃত্বের কাছে 2026 সালে বিধানসভা নির্বাচনে তাকেই পুনরায় প্রার্থী করার দাবিতে সরব হন। তবে পাল্টা সুর শোনা যাচ্ছে মাঠে ময়দানে। রবিবার সন্ধ্যায় গামারিয়া জিপির ছোট কোনা গ্রামে শতাধিক গ্রামবাসী একত্রিত হয়ে জোরালো প্রতিবাদ জানিয়ে বললেন, আমরা আর বহিরাগত প্রার্থী চাই না, স্থানীয় ও শিক্ষিত মুখই চাই দলের পক্ষ থেকে। সভায় উপস্থিত বক্তারা এক বাক্যে সতর্ক করে জানান, যদি আবারও বহিরাগত প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়, তবে তারা সেই প্রার্থীকে বয়কট করবেন। ধীরে ধীরে এলাকা জুড়ে এই দাবি ব্যাপক সমর্থন পাচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, রামকৃষ্ণনগরে এই আভ্যন্তরীণ টানাপোড়েন আগামী নির্বাচনের আগে রাজ্যের শীর্ষ নেতৃত্বের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে।
প্রতিনিধিত্ব করা হচ্ছে কেন? আমাদের রাতাবাড়িতে কি কোনো সুশিক্ষিত নাই ক্যান্ডিডেট? ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো এমন কোনো অভাব আছে? তাহলে কেন আমাদের এখন সমষ্টির বাইরে থেকে আনা হয়? এটার প্রতিবাদে আমরা আমাদের এই নেতৃত্বের কাছে আমরা এটা আমরা আন্দোলন গড়ে তুলবার এই আন্দোলন আমরা নেতৃত্বের কাছে পৌঁছানোর জন্য আজকে আমরা এখানে সভা করেছি। আর এটা আমরা স্টার্ট করছি, আমরা এটা ইলেকশন যতদিন পর্যন্ত আমরা স্থানীয় ক্যান্ডিডেট পাবো না, আমরা আন্দোলন করেই যাব। এটাই বলে আমি
যে আমরা তো এই ছোট গ্রামের যে বেশিরভাগ কিতা মানে 90% আমরা বিজেপিতে ভোট দেই। তো বিজেপির কার্যগুলা মানে ভালো, এই কারণে আমরা বিজেপিতে আছি আর থাকবো ভবিষ্যতে। তো এই যে 5টা বছর বা এর আগেও আমরা বিগত যে আমরা এমএলএ হইয়া গেছে, এর লাগি আমরা একটু মানে দুঃখিত হইয়া আজকের এই সভাটা করছি। যেহেতু আগামী 26-এ ইলেকশন বিধানসভার, আমরা কিভাবে কিতা করতাম, অ্যাকচুয়ালি তো আমরা বিজেপি। তো আমরার একটা চিন্তাধারা হইল কিতা যে আমরা বহিরাগত যারা আছে মানে টিকিটের দাবিদার বিজেপি থেকে, তারারে আমরা সমর্থন করতাম না। এই উদ্দেশ্য নিয়ে আজকের এই সভাটা আমরা করছি যে আমরা লোকাল শিক্ষিত, হ্যাঁ, একজন আমরা প্রার্থী চাই, আর তারে আমরা সবাই আমরা সমর্থন করতাম।
লোকাল একটা ক্যান্ডিডেট দাবি করতেছি। আর আমাদের যে বিজয় মালাকার এমএলএ আছে বাইরা, তাইনে আমরা সম্মতি জানাই না বা তাইনের কোনো কার্যকলাপে আমরা সন্তুষ্ট না। কাজেই আমরা এবার বহিরাগত বয়কট, আমরা লোকাল একজন ক্যান্ডিডেট লাগে, সুশিক্ষিত ক্যান্ডিডেট আমরা এরকম চাই, আমরা লোকাল দিকে হইতো। আর প্লাস আমরা সমবেত হয়েছি, আমরা এটা এই আমরার কাছে তো কোনো পাস নাই যে আমরা ডাইরেক্ট সিএম এর কোনো যাইতাম পারবো বা না না, বা সেন্ট্রালে যাইতাম পারবো, সেন্ট্রাল প্রেসিডেন্ট বা স্টেট প্রেসিডেন্ট কেউর কাছে এই নিউজটা নিয়ে আমরা দিতাম পারতাম না, বা আমরা তো যাওয়ারও ক্ষমতা নাই। আর কাজেই আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা তার কাছে পৌঁছাইতে চাই। আর এটা এর জন্য আজকে এই সভা এই আয়োজন করা হয়েছে। আবার যারা করছে এরাও আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।